সো বন্ধুরা, গুড মর্নিং। আমি এসছি কাজেতে সকালবেলা। এখন যে ম্যাডামের ডিউটি করতাম সে ম্যাডামের ডিউটিটা চেঞ্জ হয়েছে। হয়ে যাওয়ার পরে আমার আর একটা ডিউটি পার্মানেন্ট হয়েছে। পার্মানেন্ট বলতে সোম থেকে শুক্রবার। এবার সকাল সকাল চলে আসতে হয়েছে। এবার ভালো লাগছে না, অনেক টাইম, নটা পঁচিশের মধ্যে চলে এসেছি। এবার বাকিটা সময় বসে থাকতে হবে। আবার বারোটা কখন বাজবে সেটা চিন্তা করতে হবে, কারণ আমি ফ্রি ফায়ার খেলি। এবার সব বন্ধুরা তখন ফোন করবে যে ফ্রি ফায়ার খেলার জন্য, তখনই আবার অন হব। এখন কি করব, কয়েকটা ভিডিও বানালাম, শর্ট শর্ট ভিডিও বানালাম। তারপর ভাবলাম চলো এখনও তো এক ঘন্টা দেড় ঘন্টা বাকি আছে, তা লাইভে বসে আছি, দেখি একটু যদি লাইভে যদি বক বক করি। আর একটা কথা, যত ইউটিউবটা আমার একটা আশা, নেশা, কিন্তু নেশাটা যখনই ভেঙে যায় তখন হচ্ছে যে আমার এত কপিরাইট আসছে না ধারণার বাইরে। এবার কপিরাইট আসা মানে ভিউজ কমে যাওয়া, সাবস্ক্রাইবার কমে যাওয়া, সব কিছু কমে যাওয়া। বুঝতে পারছি না যে এই কপিরাইটটা কিসের জন্য আসছে, কী কারণে আসছে। সে যাই হোক, তাও হাল ছাড়ছি না, চেষ্টা করে যাচ্ছি। যদি তোমরা সব সাপোর্টে আমার পাশে থাকো বা সাপোর্ট করো, তাহলে নিশ্চয়ই হয়তো আমার চ্যানেলটি একটু বড় হবে, এইটুকুনি আশা। আর কি বলবো, এই তাও তো নয় যে আমি ইউটিউবটা করছি, গাড়িও চালাই, তার ফাঁকে ফাঁকে ইউটিউবটা করতে হয়। একটা আশা আছে, আজ না হোক পাঁচ বছর সাত বছর পরে হবে। আমার ছেলেও বড় হচ্ছে, আজ আমি করছি, আমি পারছি না, হয়তো আমার ছেলে যখন বড় হবে তখন হয়তো ও ইউটিউবটা করবে বা ওকে বলবো, তখন যদি কিছু হয় আমার মনে আশাটা পূরণ হবে। যেটা আমি পারিনি সেটা হয়তো আমার ছেলে করতে পারে। সে যাই হোক, আর কি করবো, এখনও দু ঘন্টা মতন বাকি আছে, গাড়িতে বসে আছি, ভাল লাগছে না। হুম, গাড়িতে বসে আছি, ভাল লাগছে না। ও তাই ভাবলাম চলো লাইভে আসি, লাইভে এসে কিছু বকবক করি। আর লাইভ তো কোনোদিন আসি না, আজ এই নিয়ে আমি দু তিন দিন লাইভে আসছি। হুম, তা সবাই লাইভ করে, আমিও দেখি। আমি ভাবলাম চলো আমিও লাইভে আসি, দেখি কি হয়। কিন্তু লাইভে এলেও কি হবে, কেউ তো দেখে না, আমি নিজে নিজেই বক বক করতে হয়। বক বক করে যে এইটুখানি সময় কাটে, আর কি করবো। তা সব বন্ধুরা, কি আর বলবো, কত আশা নিয়ে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু এত কপিরাইট আসছে, এত কপিরাইট আসছে, না ধারণার বাইরে। দেখছি আজ আমি পারছি না, হয়তো আমার ছেলে কিছু যদি করতে পারে, আশা আছে, ইচ্ছা আছে ছেলেকে ডান্স শেখানোর, চেষ্টা করবো ছেলেকে ডান্স শেখানোর। হুম, যদি ডান্স শেখে হয়তো ভালো। আর ওকেও বলবো যে হচ্ছে একটু ইউটিউব চ্যানেলটা করতে। এখন আমার ছেলের বয়স দু বছর চার মাস, আস্তে আস্তে বড় হোক দেখি, আশা ছাড়বো না, সাত বছর হোক আট বছর হোক ইউটিউব চ্যানেলটা করবো, করছি যেরকম চালিয়ে যাবো। আর কি বলবো, সবাই আশার একটা জিনিস থাকে যে কিছু একটা কপিরাইট, এত কপিরাইট মানুষের, আর ভালো লাগছে না কিছু বলার। লাইফে এলাম, এখনো দু তিন ঘন্টা সময় আছে, দেখি একটু গান চালাই, আর কি করবো। চলছে না। আজকে আমাদের ওখানে ক্লাবে আজকে মনসা পূজা, তাই আজকে কিছু টিফিনও আনতে পারিনি। আর মধ্যে এনেছি ষষ্ঠী ভাত, ষষ্ঠী ভাত যেটা আমাদের হচ্ছে মনসা পুজো পান্তা বলে, সেটা এনেছি। দুপুরে আজকে ওটাই খাবো, কারণ আজকে আমাদের গরম ভাত করতে নেই, কারণ মনসা পূজা আছে তো গরম ভাত করতে নেই। তো ওখানে গরম ভাত করিনি, নিয়ে চেয়ে এসেছি, পান্তা নিয়ে এসেছি, কিছু জিনিস ভাজা নিয়ে এসেছি, যেমন পটল ভাজা, কুমড়ো ভাজা, পোস্ত আলু ভাজা আর করলা ভাজা, এই কটা জিনিস দিয়ে আজকে এটা খাবো। আর গাড়ি আমার রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, কোনো সেট নেই। বারোটা বাজলে একটু সরে যাব, সরে যাবো, ছাওয়ায় যাব। আর স্যার বেরোতে বেরোতে সাড়ে পাঁচটা। আজকে নতুন গাড়ি, এটা সবে আট ন দিন হচ্ছে এই গাড়িটা নতুন নিয়েছে, দেখতেই পাচ্ছেন প্লাস্টিক খোলা হয়নি। আজকে এটা মডিফাই করতে যাবে স্যার, যেমন ধরে নিন সিট কভার লাগাতে যাবে, ধরে নিন হচ্ছে জলগার্ড লাগাতে যাবে, এটা লাগাবে। তুমি কি গো জানো সেই আধারে বসে, তুমি কি বাসবে ভালো আমার মনে, একটু তুমি দেখো।
লাইফে আর কি দেখাবো, আজকে এইটুকানি পর্যন্ত লাইভ করছি গাড়িতে বসে। আজকে আমাদের যেখানে মনসা পূজা আছে, ভাবছি ওখানটা বা আমার ছেলেকে নিয়ে যাব, তখন হয়তো লাইভটা করব। হ্যাঁ, দেখাবো যে ওখানে মনসা পুজো, সাঁকো পেরিয়ে যেতে হবে, খালের এপার থেকে ওপারে সাঁকো পেরিয়ে যেতে হবে। এবার সাঁকো পেরোতে হলে ওটা বাঁশ দিয়ে করা আছে, ওটা ব্রিজ করা নেই, কেননা টেম্পোরারি যে সাঁকো করা আছে, এপাশ থেকে ওপাশে যেতে হবে। আমাদের খাল থেকে খালের এপারে, মানে খালের ওপারে পূজা হচ্ছে, আর এপারে আমাদের বাড়ি। তা আমরা পুজো দিতে সন্ধ্যেবেলা যখন মনসা পুজো আছে, তা ওপারে যাব। হুম, এটা নিয়ে গেছে। ভাল লাগছে না। আগে যে ডিউটিটা করতাম সেটাই ভালো লাগতো, সল্টলেক সেক্টর ফাইভে সেখানটায় যেতাম। ওটা পনেরোতলা বিল্ডিংয়ের ওপরে গাড়িটা পার্কিং করতে হতো, আর ওখানে সব বন্ধু বান্ধব হয়েছিল। আর এখানটায় আমার সবাই আজকে নিয়ে দুদিন হচ্ছে নতুন। এবার যে যার মতো সে যার বসে থাকে, আমিও সেরকম কথাবার্তা ঠিকঠাক বলি না। আমি বারোটার পর থেকে আবার ফ্রি ফায়ার খেলবো। এবার খেলতে খেলতে দুটো বাজবে, দুটো বাজার পরে আমি আবার হচ্ছে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে আবার একটুখানি আমি ঘুমাবো। ঘুমানোর পরে আমি যদি ঘুম ভেঙে যায় তাহলে সাড়ে আটটার সময় বা পাঁচটার সময় উঠে পড়বো। বা যদি তার আগে যদি আমার ঘুম ভেঙে যায় তাহলে সাড়ে আটটা থেকে আমি আবার ফ্রি ফায়ার খেলবো। ফ্রি ফায়ার খেলার পরে সাড়ে পাঁচটা পর্যন্ত খেলবো, তারপর স্যার চলে আসবে। ওখান থেকে যেতে যেতে আমার বাইরে উঠতে উঠতে সাতটা সাড়ে সাতটা বাজবে। পার ডে এরকমই হয়। আবার সকালবেলা করে ডিউটি চলে আসতে হয়। ছেলেদের ছেলেদের লাইফ চলছে এইটাই, কিছু করার নেই, কিছু হোক আর নাই হোক আপনাকে কাজে আসতেই হবে। সেটা বড় কথা নয়, কাজ না করলে আপনার সংসারও চলবে না, আর আপনি কিছু করতেও পারবেন না। কেননা আমার এখানে ঘর ভাড়া থাকতে হয়, আর সব কিছু ঘর ভাড়া। আমার অরিজিনাল বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার, ওখানেও আমার ঘর বাড়ি আছে, দোকান আছে। এখানে আমি কাজের সূত্রে আমার এখানে ঘর ভাড়া থাকতে হয়। আমি, আমার বউ, আমার ছেলে থাকি। আমার বউয়ের নাম পূজা হালদার, আর ছেলের নাম প্রিয়াংশু হালদার, আর আমার নাম সুজয় হালদার। বুঝতে পারছেন। এবার যাই হোক, গাড়িতে হয় রোদ চলে আসছে, এবার আমি ফোনটা চার্জে দিয়ে এবার বসে যাবো এটা মানে ওখানটায় ছাওয়াতে বসবো, কারণ এখন যা রোদ উঠছে মানে না ধরানো দেখতে পাচ্ছেন না, দেখবেন রোদটা দেখাচ্ছে আপনাকে।
কতটা রোদ, দেখুন বাইরে কতটা রোদ, এখানে ছাওয়া নেই, এখানেই আমাদের গাড়িটা রাখতে হয়। আর আমি ওই যে দেখতে পাচ্ছেন বেসমেন্টে যেখানটায় এইসব ছেলেটা বসে আছে, এখানটায় এখানটা হচ্ছে আমি বসবো। আর এই ঠাই প্রায় রোদ, হুম ঠাই প্রায় রোদ। এখানটায় সিকিউরিটি গার্ড ফার্ড আছে, ঠাই রোদ আছে, দুটো গাড়ি দেখুন সব রোদে আছে। আর আমার গাড়িটা আপনাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, হ্যাঁ ঘুরিয়ে দেখাবো। এখানে বাইক পার্কিং ফার্কিং সব হয়, দেখাচ্ছি আমি। আমি নামবো, গাড়ি থেকে নামবো, কারণ কতটা রোদ আপনাকে আমি দেখাচ্ছি, কতটা রোদ, যে আমি কতটা রোদের মধ্যে বসে আছি। দেখুন, দেখতে পাচ্ছেন রোদ, দেখুন এই হচ্ছে রোদ, শুধু রোদের মধ্যে গাড়িগুলো আছে। আমার এই গাড়ি রোদে, এই রোদের মধ্যে বসে থাকতে হয়। হুম মানে বুঝতে পারছেন কতটা কষ্ট আছে। তারপরে এইটুখানি ছাওয়া আছে, এইটুখানি ছাওয়ার মধ্যেও কিছু করতে পারি না, কেননা এখানে মাঝে মধ্যে দাঁড়াই, আবার মাঝে মধ্যে হচ্ছে। এই হচ্ছে আমাদের গাড়ি থাকে। এটা সেন্ট্রাল রেভিনিউ রাস্তা, সেন্ট্রাল রেভিনিউ রাস্তা দেখতেই পাচ্ছেন, সেন্ট্রাল রেভিনিউ রাস্তা, সেন্ট্রাল রেভিনিউ রাস্তা এটা।